নমস্কার বন্ধুরা, welcome back to our channel Sathi Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো হচ্ছে আবারও মাঠে যাবো, কারণ মাঠে জল দেওয়া হচ্ছে। তার জন্য ওই যে আমার যে কাজ থাকে, মোটরটা বন্ধ করা অথবা জিনিসপত্রগুলো নিয়ে আসা। তো চলো মাঠে যাই, তোমাদের সাথে আমি ভাবলাম যে মাঠে যাবো, একটু শেয়ার করি মাঠে যাওয়া। আগে একটা ভিডিওতে করেছিলাম, তো দেখিয়েছিলাম মাঠে কী কী হয়েছে। চলো আজকে আবার যাই, কারণ অনেকটা কুয়াশা আছে ভিতরে। তো আজকে কতটা কী দেখাতে পারবো সেটা অবশ্যই জানি না। চলো যাই, তারপর দেখা যাবে। দেখো আমি মাঠে বেরিয়ে পড়েছি, আর কুয়াশাটা দেখো, 10:30 বাজে, তারপরে কুয়াশাটা দেখো, কুয়াশা দেখো, মানে কিছুই দেখা যাচ্ছে না। কিছু দেখা যাচ্ছে না বলতে অনেক দূরে যেগুলো সেগুলো দেখা যাচ্ছে না, কাছে কাছে একটু একটু দেখা যাচ্ছে। এত বেলা হয়ে গেছে, তারপরে কুয়াশা দেখো। কুয়াশায় গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, সবুজ সবুজ। চারিদিকে শুধু আলু আলু আলু, আর কিছু নাই। আলু ছাড়া এখন আর কিছু নাই। আর ওই দিকটাতে আছে শস্য, যেগুলো এখন দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। এবার হয়তো সূর্য মামা হালকা হালকা দেখা দেবে বলে ভাবছে এতক্ষণ বাদেই। দেখো শুধু কুয়াশা কুয়াশা আর আলু গাছ, কেলাউ মাচাই লাউ নাই। কি সুন্দর গাছগুলো। চারিদিকে শুধু গাছ আর গাছ, আলু গাছ। এখন আলু গাছ ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। আলু গাছ, শস্য গাছ, বাস। ওই যে দুটো একটা করে শস্য আছে আলু মাঠে। দেখো এই যে কিছু শস্য, এইখানে কিছু মটরশুঁটি আছে, আর ওই যে কিছু শস্য। আর আমাদের ওই যে জল দেখাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না, হালকা হালকা দেখা যাচ্ছে। ভুলভাল মাথা। দেখো ধানের বীজ ফেলেছে অনেকে, শস্য না। চা সত্যি যে ভুলভাল মাথা কি করে দিচ্ছে। তোমার আবার দাঁড়িয়ে থেকে তারপর জল দাও। ও। হ্যাঁ।
একটা গাও গেছে, বলো বেড়ে, একটা গাও নি, বলও জানে না।
ও যে যা জানলো জানলো, না জানলো আমার কি বাবা?
জাতি বারে বুঝলি?
হ্যাঁ।
একটা মানুষ সমাজে
এদিকে দেখো অনেকটা শস্য মাঠ।
গানটা গাই, ওই গানটাও গাইয়েছো, ওই গানটা হইয়েছো,
ওরকম হচ্ছে এখন। দেখো, আর এটা আমাদের মাঠ, এই যে জল দিচ্ছে। কিন্তু আজকে আমার আর বন্ধ করা লাগবে না, দাদু চলে গেছে। আমার আস্তে আস্তে আমার একটু লেট হয়ে গেল, পড়তে গেছিলাম তার জন্য। হ্যাঁ চলো, ওদিকে ডাকছে, ওদিকে যাই। আগে পাইপটা ধরি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। যে যত অহংকার করে পারে। দেখো এইদিকে সর্ষে মাঠগুলো দেখা যাচ্ছে না। জলে কুচলা কালো ডুবলো সোনা। দেখো এদিকে সামনে একটু এগিয়ে যাই। ঘাস মাঠ বাবা, এটাও আমাদের মাঠ। এই যে সব জল দেওয়া কমপ্লিট। আচ্ছা, কি গৌরাঙ্গ কাকুকে এখান থেকে জল দিচ্ছে? তাহলে তো আমি বন্ধ করতে, সোলার তো চলবেই না। দাদু চলে গেছে তো বন্ধ করতে, তাহলে আবার কি ফালতু ফালতু আসা হয়ে গেল না? তাহলে ফালতু ফালতু আসা হয়ে গেল। কোন নিমতলা? এই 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 মাঠের ভিতর দিয়ে চলে যাই। আমি তো এইসব মাঠে কোনোদিন আসিনি, যেহেতু শুনতে হচ্ছে। আমি আমাদের মাঠে এসেছি, ওই সাইডটা আর এই সাইডটায় নতুন নিয়েছে, এই জন্য আসিনি। এই প্রথম এলাম এই সাইডের মাঠটায়। চলো নিমতলা যে দাঁড়াতে বললো যাই, তখন দাদুকে হাঁকাতে হবে। তার দরুন দাদু চলে গেছে এখানে, আমাকে আর যাওয়া লাগবে না, এটাই অনেক। কিন্তু জিনিসপত্রগুলো বইয়ে তো নিতে হবে। আসলে আগে যে কথাগুলো ওগুলো দাদুর সাথে একটু হচ্ছিল না, আমার দাদু না, পাশের একটা দাদুর সাথে বকাবকি করছিলাম। তোমার আলু মাঠ দিয়ে আমি হাঁটতেছি মানে আলু বেশি হবে এটা ভাবো। এক বস্তা দিয়ে আসবা বাড়িতে। ওই যে সে দাদুর মাঠ দিয়ে হাঁটছি, বকাবকি বলতে দাদু বলছে যে এখন জল দেওয়া হয়ে গেছে, কি করতে যাচ্ছিস, এই নিয়ে আর কি করছিলাম আর কি। তো আমার দাদু ওই যে দাঁড়িয়ে আছে যে, কিন্তু দেখতে পাচ্ছি না ভালো ঠিক মতো। চলো আমি আগে নিমতলা যেয়ে দাঁড়াই, তারপরে অন্য কিছু বলতে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আলু মাঠের ভেতর দিয়ে হাঁটিছি, অবস্থাটা দেখো। চলো নিমতলায় যাই। এই যে আমাদের নিমতলা, এই যে দেখো নিমতলা, তিনটে মাত্র নিম গাছ গাছে, তেমন কোনো পাতাও নেই, শুধু অল্প কিছু ফলই আছে। আর ওই যে মাঠে জল দিচ্ছে।
আর ওই যে সে দাদুটা, বকবকানি দাদু, আর এই যে আমার কাকিমা। চলো মাঠে জল দেওয়া শেষ হোক, দেখি কখন বলছে বন্ধ করতে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আগে বন্ধ করি মোটরটা। জল দেওয়া শেষ, এখন আমি আমার জিনিস নিয়ে বাড়ি যাচ্ছি। এই যে কোদাল, ঘাড়ে একটা হাতে একটা। তো চলো বাড়িতে যেয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখো মাঠের থেকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি অনেকক্ষণ, কিন্তু ভিডিওটা চালু করা হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো মাঠ থেকে এসে। কারণ তো লেট বলতে অনেকটা জায়গায় জল দিচ্ছিলো, জিনিসপত্র পাইপ গোটানো ছিল, অনেকগুলো কাজ ছিল তার জন্য। তো আমি স্নান করে একবার পুজো দিয়ে তারপরেই ভিডিওটা চালু করলাম, কারণ পুজো দেওয়ার একটু সময় হয়ে গেছিলো তার জন্য। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।